Hello my lovely family, welcome back to my channel. Andaman ট্রিপের ষষ্ঠ দিনের সেকেন্ড ব্লগটা আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আজকে আমরা যাচ্ছি একটা উডেন মিল দেখতে। মানে শুনতে সত্যি অবাক লাগছে, যখন আমরা শুনেছিলাম না আমরাও অবাক হয়েছিলাম, উডেন মিল দেখতে যাব, এটা আবার কেমন কথা। আমাদের ওখানে তো কতই না কাঠের এরকম বড় বড় ফ্যাক্টরি আছে, কি আবার দেখার আছে। ফাইনালি এই যে এসে পৌঁছে গেছি, জায়গাটা তো ভীষণ সুন্দর, একদম সমুদ্রের ধারে। আর এটা একটা হচ্ছে সমিল, তো এটা এখন মিউজিয়াম টাইপের সরকার থেকে করে দেওয়া হয়েছে। মানে এটা এত দারুণ একটা জিনিস, দেখার মতন জিনিস, যেটাকে এখন মিউজিয়ামের আকার দেওয়া হয়েছে। তো ফাইনালি এন্ট্রি তো নিয়ে নিয়েছি, এখানে একটা টিকিট কাটতে হয়, তারপরে যে এন্ট্রি নিয়ে নিলাম টিকিট কেটে। আর বিশাল বড় এরিয়া, ঢুকে তো মানে মাথা খারাপ, কোথা থেকে শুরু করব।
হ্যাঁ, এটা তো মিল তো,
আর তারপর এখানে এসে তো প্রথমে একটা অবাক অবাক লাগছিল, এখানে আবার দেখার মতন কি আছে।
মিল মিউজিয়াম।
আর মানে আসল কথা কি, আন্দামানে দুপুরবেলাটা এত প্রখর রোদ্দুর না, মাথায় ঠাটা পড়া রোদ্দুর নিয়ে আর ঘুরে বেড়াতে জাস্ট ইচ্ছে করছিল না, প্রচণ্ড টায়ার্ড লাগছিল।
ওইটার মডেল করেছে এখানে, ন্যাচারাল ব্রিজের মডেলটা করেছে।
তারপর ঢুকতে না ঢুকতে এই যে একটা মডেল সাজানো রয়েছে, সেই হচ্ছে ন্যাচারাল বিচের, যেটা আমরা নীলে দেখে এসেছিলাম।
মিল না, এটা ন্যাচারাল ব্রিজ। এই কাঠের জিনিসপত্রগুলোই বলে সেই মিলে তৈরি।
তারপরে ওটা দেখতে বেশ ভালোই লাগলো। তারপরে এই সাইডে এসে দেখছি একটা, এই যে একটা দেখো কাউন্টার, বেশ কাউন্টারটা সুন্দর জিনিসপত্র দিয়ে সাজানো রয়েছে, দেখতে ভীষণ ভালো লাগছে জিনিসগুলো। চলো সামনের দিক থেকে একটু দেখে আসি। কাউন্টারের জিনিসগুলো খুব সুন্দর। তারপর এখানে একটা আশ্চর্য জিনিস দেখার আছে, শুনলাম, চলে আসলাম, সিঁড়ি ভেঙে ওপরে উঠলাম। আর এই যে পুকুরের মতন বড় গাড্ডাটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানরা এখানে হচ্ছে বোম্বিং করেছিল। মানে জাপানরা এই সমিলটাকে দখল করতে চাইছিল, কিন্তু ইন্ডিয়ারা দিতে রাজি হয়নি, তাই জন্য এখানে যুদ্ধ হয়েছিল, বোম্বিং হয়েছিল। তো সেই বোম্বিংয়ের এই যে পয়েন্টটা এখনও এখানে স্থায়ী করে রেখে দিয়েছে, যেহেতু ট্যুরিস্টরা আসে তাদের দেখার জন্য। তারপর ওখান থেকে নেমে এসে রাস্তায় দেখছি এখানে একটা সুন্দর বিশ্বকর্মার মন্দির রয়েছে। তারপরে এখন ফাইনালি যাচ্ছি আমরা মিলটা, যেখানে আসলে কাঠের জিনিসপত্র এখন তৈরি হয় সেইখানে যাচ্ছি। তো এই যে চলে এসেছি একদম মিলের ভেতরে। আর এখানে একদম মানে উড মানে বড় বড় গাছ কেটে নিয়ে আসা হয়, সেখান থেকে শুরু করে এই যে পুরো প্রসেসিং, গাছ চেরাই করা, সাইজ করা, মানে পালিশ করা, মানে যা কিছু হয় আর কি, মানে যেরকম ধরনের পুরো একটা কাঠের একটা মানে গাছ থেকে পুরোপুরি একটা মডেল তৈরি করা পর্যন্ত পুরো প্রসেসিংটা এই বিশাল বড় মিলের মধ্যে হয়ে থাকে। তো এতটা বড় মিল তো ঘোরা সম্ভব নয়, যতটা পেরেছি একটু ঘুরেছিলাম। তো ফাইনালি তোমাদের সঙ্গেও একটু চলো শেয়ার করি।
তো ফাইনালি এই যে সমস্ত চেরাই কাটাই সব কিছু এখানে হচ্ছে, আর এখান থেকে জিনিসগুলো তারপর তৈরি হবে। আর সেগুলোকে যেখানে হচ্ছে শোপিস করে রাখা হয়েছে মিউজিয়ামটা। চলো এখানে না আর ঘুরে মজা লাগছে না, এত আওয়াজ এত আওয়াজ, কানটা জাস্ট একদম তালা লেগে গেছিলো। তারপরে চলে আসলাম এই যে ফাইনালি মিউজিয়ামটা দেখতে। তো জাস্ট গেট থেকে ঢোকা মাত্রই চোখটা যেন একদম ধাঁধা লেগে গেলো, মানে ছানা পড়া অবস্থা। জিনিসগুলো দেখে মানে কি বলবো, অবাক হয়ে যাচ্ছিলাম। তারপর ফাইনালি এক এক করে এবার কাছের থেকে দেখতে চলে আসলাম। এই যেখানে রয়েছে বিভিন্ন আন্দামানের পিকচারগুলো, সেগুলোকে সুন্দর করে ফ্রেম করে রাখা রয়েছে। আর তারপরে একের পর এক সুন্দর সুন্দর মডেল এখানে যেগুলো আসলে এখানে তৈরি হয় সেগুলো সব এক একটা করে স্যাম্পেল এরকম করে সুন্দর করে সাজিয়ে রেখেছে। ফাইনালি আর কিছু বলার নেই, আমি তো একদম এই জিনিসগুলো দেখে পুরো দেখতে মানে মুখটা পুরো বন্ধ হয়ে গেছিলো, তালা লেগে গেছিলো মুখে, জাস্ট অবাক হয়ে বড় বড় চোখ করে দেখে যাচ্ছিলাম, এত সুন্দর লাগছিলো জিনিসগুলো দেখতে।
হুম, কাঠেরই তো হয়েছে তৈরি।
আর এর সম্বন্ধে বিশেষ কিছু আমার আইডিয়াও নেই, বলতেও পারবো না, আমার একদম বোধগম্যের বাইরে।
এই ফ্যাক্টরিটাই তো কাঠের, সব কাঠের জিনিসপত্র এরকম তৈরি হয়।
আর মডেলগুলো দেখো, অসাধারণ মডেল, জাস্ট দেখতে থাকো। আমিও অবাক হয়ে দেখছিলাম, তোমাদেরও আর কিছু বলতে পারছি না, তোমাদেরও শুধু মডেলগুলো একবার শো করে যাচ্ছি। বাবা চেয়ারটা তৈরি করেছে দেখো। আর বন্ধুরা এই যে টি টেবিলগুলো একবার জাস্ট তাকিয়ে দেখো, গাছের গুঁড়িটাকে কাটলে এই যে সার্কেল সার্কেল রয়েছে, এই সার্কেলগুলো দেখে যারা রিসার্চ করে তারা কিন্তু বলতে পারে যে এই গাছটা কত বছরের পুরনো। জাস্ট ওই গাছের বয়সটা এই সার্কেলগুলোর ওপরে ওরা রিসার্চ করে বা ওদের যেটা প্রসেস ওরা দেখে কিন্তু ঠিক বলে দিতে পারে এই গাছটা কতদিনের পুরনো। আর এই যে কাঠটা কাটা রয়েছে, এই যে সুন্দর সুন্দর সার্কেলগুলো দেখা যাচ্ছে, জাস্ট ওই পিসগুলোকে দেখো বসিয়ে বসিয়ে কি অসাধারণ টেবিলগুলো বানিয়েছে, এত দারুণ লাগছিল, মনে হচ্ছিলো ওখান থেকে আমি আমার বাড়িতে একটা পিস তুলে নিয়ে আসি। সত্যি অসাধারণ। এই সমস্ত জিনিসপত্র আমাদের কলকাতা সাইডে পাওয়া যায় নাকি আমার তো জানা নেই।
তো অসাধারণ সুন্দর একটা মিউজিয়ামই বলবো। মানে ঢোকার আগে যেই ধারণা নিয়ে আমি এই উডেন মিলে ঢুকে এসেছিলাম সমিলটাতে, এখানে এসে দেখার পরে পুরো ধারণাটা আমার বদলে গেল। কারণ সত্যিই এটা মিউজিয়াম, অসাধারণ জিনিসপত্র তৈরি হয়েছে এখানে। আর এই মিলটা পুরো আন্দামানে যেমন ফেমাস, আন্দামান তথা পুরো ইন্ডিয়ার মধ্যেই সমিলটার অনেক নাম করা, অনেক বিখ্যাত। এমনকি আমাদের দেশের বাইরেও বিদেশেও সমিলের প্রচুর নাম রয়েছে। তাই জন্যই তো জাপানটা পর্যন্ত এই সমিলটাকে কোনো এক সময় অধিকার করতে চেয়েছিল। ফাইনালি আমরা গাড়িতে উঠে আবার ব্যাক করছি এখন আমাদের হোটেলে। তোমাদের কেমন লাগলো সমিলটা অবশ্যই কমেন্ট করে বলো। আর আন্দামানে আসলে এইটা কিন্তু মানে পোর্ট ব্লেয়ারের সাইট সিন করলে এই সমিলটা অবশ্যই দেখে যেও, তোমাদেরও ভীষণ ভালো লাগবে। আজকের মতন ব্লগটা তাহলে এখানেই শেষ করলাম। আর যদি আমার ব্লগ তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, শেয়ার করে নিও। তোমাদের রিলেটিভ বন্ধু সার্কেলের মধ্যে আমার ব্লগটা অবশ্যই একটু শেয়ার করে দিও। Thank you for watching me, bye bye.